হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে আমরা সার্থ ছোঁয়া থেকে দেখবো আবারও দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো জর্জেটের মধ্যে কাজ করা এবং সীমারের মধ্যে কাজ করা।
বের করে দেন একটু,
দুইটা কোয়ালিটি থাকবে, ডিজাইন থাকবে দুই তিনটা, ঠিক আছে? তো চলেন আমরা একটা একটা করে দেখে নিই।
আমরা একটা একটা করে দেখে নেব। এগুলো কিন্তু দাম সেম থাকবে, তবে এখানে জর্জেট আছে আর সীমার জর্জেট আছে। যদি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কালারগুলো কত সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
দেখেন কত সুন্দর সুন্দর বান্ডিল।
এগুলোর গজ থাকছে কত করে দিবেন আজকে ভাইয়া?
আপু এগুলো তো আমরা সচরাচর বিক্রি করে থাকি অনেক টাকা, যেরকম ধরেন আড়াইশো তিনশো।
আচ্ছা, আজকে এগুলো কত করে দিবেন? মানে বিভিন্ন দামে থাকে।
আজকের দাম থাকবে, আজকে একদম অল্প দাম থাকবে।
আচ্ছা দেখেন অনেকগুলো এখানে কালার আছে, ডিজাইন আছে, ভাইয়া আপনাদেরকে দেখিয়ে দিবে। এগুলো আজকে একদমই অফার রেটে থাকবে, তাই এই সুযোগটা কেউ মিস করবেন না। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
দেখেন এগুলো সব সীমারের উপরে কাজ করা।
সীমারের উপরে সিকোয়েন্সের কাজ করা। গজ কত করে থাকছে ভাইয়া?
আপু এগুলো তো আমরা এখানে বিক্রি করি আড়াইশো তিনশো, আজকের দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, আজকে দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। যেই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন। অল্প দামের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, তাই কেউ মিস করেন না। নাম্বার দেওয়া আছে কিন্তু, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আর এত কমে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
এগুলো একতলা জর্জেটই বিক্রি হয় একশো পঞ্চাশ টাকা, আর আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একেবারে অফার দাম।
একদম অফার রেটে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেইটাই লাগবে আপনাদের দ্রুত অর্ডার করেন শুধু। সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই সবগুলো একশো পঞ্চাশ। ভাইয়াদের এখানে আরো অনেক ডিজাইনের কাপড় আছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন সময় আপনারা বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু দেখতে পারবেন। আমরা মোটামুটি সব ধরনের গজ কাপড় কিন্তু এই চ্যানেলে দেখিয়ে থাকি, তাই যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন আমি লোকেশন দিয়ে দিব, আরও প্রচুর কালেকশন আছে ভাইয়াদের, সব ধরনের কালেকশনই নিতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।